আপনাদেরকে দারুণ টেস্টি একটা চিকেনের কাবাব তৈরি করে দেখাচ্ছি। এই কাবাব একবার আপনারা খেলে এর স্বাদ আপনাদের সারা জীবন মনে থাকবে। প্রথমে এখানে চিকেনের লেগ পিস নিয়েছি, আপনারা চিকেনের যে কোনো পার্ট দিয়েই করতে পারেন। তো একটু সামান্য লবণ মেখে আমি এগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নেব। এতে করে হবে কি, চিকেনের যে একটা গন্ধ আছে সেটাও চলে যাবে আর কাবাবটা ভাজার সময় ভেঙে যাবে না। তো চিকেনের পিসগুলোকে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পিসগুলোকে তুলে নিচ্ছি। জাস্ট কালারটা চেঞ্জ হলেই হবে, লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। তো চিকেন ভাজা হয়ে গেলে এখন এই চিকেনগুলোকে কিছুক্ষণের জন্য আমি একটুখানি ঠান্ডা করে নিব, কারণ এরকম গরম তো আর মেরিনেট করা যাবে না। তো পিসগুলো যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে একে একে সব মশলা দিব। প্রথমেই দিয়ে দিব টক দই। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো টক দই ব্যবহার করছি। টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে আর ছানা কেটে যাবে না। এরপর দিয়ে দিব কাবাব মশলা। যে কোনো ধরনের কাবাব মশলা ব্যবহার করতে পারবেন। 1.5 চা চামচ দিয়ে দিতে হবে। আমি আমার বাসায় তৈরি কাবাব মশলা দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দুইটা মিলিয়ে আমি 1 চা চামচ দিয়েছি। এরপর ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। লেবুর রস দিয়ে দেবো এখানে। তো লেবুর রস আমি ব্যবহার করেছি প্রায় 1 টেবিল চামচের মতো। তো লেবুর রস দেওয়ার পরে ভালোভাবে এই চিকেনটাকে কিন্তু কিছুক্ষণের জন্য একটুখানি ম্যারিনেট করে নিতে হবে। তো চিকেনের গায়ে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নেবেন, যেন কোনো অংশে মশলা মাখানো না হয়, এরকম না থাকে। পুরাটা চিকেনের গায়ে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। আর আপনারা এই জর্দার রংটা আপনাদের পছন্দ মতো দিবেন, মানে ইচ্ছা থাকলে দিবেন, না হলে না দিবেন, তবে দিলে কালারটা বেশ ভালো আসে। তো আমি এখানে জর্দার রংটা দিয়ে দিলাম। জর্দার রং দিয়ে ভালোভাবে চিকেনের গায়ে মেখে নিলাম। এখন এটাকে আমি মিনিমাম আধা ঘন্টার জন্য রেখে দিব। আরও ভালো হয় যদি আপনার এটাকে সর্বোচ্চ 2 ঘন্টার জন্য রাখতে পারেন। তো চিকেনটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দিব। ফ্রিজের নর্মাল টেম্পারেচারে, মানে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তো এরপর আমি চিকেনগুলোকে একটা গ্রিল প্যানের মধ্যে ভেজে নিব, প্রতি পাশ 10 মিনিট করে। আমি চিকেনগুলোকে গ্রিল প্যানের মধ্যে ভেজে নিচ্ছি। আপনাদের কাছে যদি গ্রিল প্যান না থাকে, নর্মাল তাওয়ার মধ্যেই চিকেনগুলোকে 10 মিনিট করে প্রতি পাশ, মানে 20 মিনিট ভেজে নেবেন। প্রথমে ঢাকনা দিয়ে 10 মিনিট একটা পাশ ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপর উল্টে দিয়ে অপর পাশে আবার ভেজে নেবেন। আমি কিন্তু এখানে সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেল দিয়ে চিকেনগুলোকে হালকা করে ভেজে নেবেন। তো প্রতি পাশ 10 মিনিট করে আমি 20 মিনিট চিকেনগুলোকে একদম ভালোভাবে ভেজে নিব, যেন ভেতরে কোনো কাঁচা অংশ না থাকে। আর এই চিকেনটা যেহেতু প্রথমে একটু ভাজা হয়েছে, তো খুব তাড়াতাড়ি কিন্তু চিকেনটা রান্না হয়ে যাবে। দেখতেই তো পাচ্ছেন চিকেন একদমই ভেঙে যায়নি। চিকেনটা প্রথমে একটু ভেজে নিলে গন্ধ যেমন চলে যায়, আর চিকেনটা কিন্তু ভাজার পর ভেঙেও যায় না। তো আমার চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিব। তুলে একটা সস রেডি করে নিব। তো সসের জন্য এই চিকেন মেরিনেট করার সময় যে মশলাটা অবশিষ্ট ছিল সেটা আমি সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে একটুখানি মিশিয়ে নিয়েছি। তারপর সেই পানি যুক্ত মশলাটাকে আমি এই গ্রিল প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি, যেহেতু এর ভিতরে অনেক মশলা লেগে আছে, তো আমি এর ভিতরেই এই সসটা তৈরি করে নিব। তো তার সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো চিলি সস আর 3 টেবিল চামচের মতো টমেটো সস বা টমেটোর কেচাপ ব্যবহার করতে পারেন আপনারা। এরপর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে সয়া সস। এখন সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিব। কোনো লবণ বা মরিচ ব্যবহার করার দরকার নেই, যেহেতু মশলার ভিতরে মরিচ দেওয়া ছিল। খুব সামান্য একটু অরিগানো দিয়ে দিচ্ছি, এই অরিগানোটা না থাকলে না দিলেও হবে। এখন এই সসটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিক্স করে একটু ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এই সসটা ঘন হয়ে ঠিক এরকম পর্যায়ে চলে আসবে তখন বুঝতে পারবেন আপনাদের সস একদম রেডি। এখন এই সসটাকে ওই যে ভেজে রাখা চিকেনগুলো রয়েছে তার উপরে আমি দিয়ে দিচ্ছি। আর এই সসটার জন্য এই চিকেন কাবাবটা খেতে অনেক বেশি টেস্ট হয়। আপনারা অবশ্যই আমার এই রেসিপিতে একদিন হলেও কাবাবটা তৈরি করে দেখবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।